যশোর থেকে ট্রেনে করে যাচ্ছিলাম মোংলা বন্দরে। রূপসা ব্রিজ পার হওয়ার সময় ভিডিওটি শুরু করলাম, একদম শেষ পর্যন্ত এই ভিডিওটি করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি ভালো আছেন আপনারা। আপনাদের দোয়ার বরকতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত দর্শক মণ্ডলী, যশোর থেকে যাওয়ার পথে আপনার রূপসা ব্রিজের উপরে যখন ট্রেন উঠল, রূপসা ব্রিজ ঠিক যেখান থেকে শুরু হয়েছে সেই জায়গা থেকে ভিডিওটি শুরু করলাম এবং শেষ পর্যন্ত ভিডিওটি করেছি। আপনারা এই ভিডিওটির বাইরের দৃশ্যগুলো কত সুন্দর লাগতেছে দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটি দৃশ্য এখানে ফুটে উঠেছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। যদিও আকাশটা মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। আপনারা জানেন বাংলাদেশের প্রায় অঞ্চলেই কয়েকদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি চলতেছে। বৃষ্টির ভিতর দিয়েও মানুষের জীবন তো থেমে থাকে না, একটু কষ্ট হলেও তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের জন্য বের হতে হয়। আলহামদুলিল্লাহ, আমিও সেই মর্মেই বাড়ি থেকে বের হয়েছি। এখন সে অবস্থাতেই আমরা ট্রেনে করে যাচ্ছিলাম। রূপসা ব্রিজ পার হচ্ছে। দেখুন, মূল ব্রিজটা এখন শুরু হয়েছে, যেখান থেকে আপনার নদী, এখান থেকে নদীটা শুরু হয়েছে। সেখানের সাইডে আপনার রডের অ্যাঙ্গেল দেওয়ার কারণে বাইরে থেকে আর ওইভাবেই ভিডিও করা সম্ভব হলো না। নদীটা আগে অনেক বড় ছিল, আমি যখন ছোটোবেলায় দেখেছি তখন অনেক বড় ছিল, এখন আস্তে আস্তে অনেক ছোট হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা নদীর মূল নদী পার হয়েছি। এখন বর্তমান যে নদীটুকু আছে সেই নদী আমরা পার হয়েছি। মানুষ এখন এই নদীর ভরাট হয়ে যে চরাট হয়ে চর পড়েছে, ওই চরে মানুষ এখন তাদের আবাদ ফসল মনে হয় করতেছে। কিছু গাছগাছালি মানুষে লাগাইছে। এখানে কিছু ছোট ছোট বাড়ি ঘর দোরও আছে দেখা যায় বিভিন্ন জায়গায়। দূর থেকে দেখুন কত সুন্দর দেখা যায়, সবুজ অরণ্য, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, যেটা দেখলে আসলে চোখ জোড়ায় যায়। অনেক নারকেল গাছ, সুপারি গাছে ঘেরা, তার ভিতরে ছোট্ট ছোট্ট কয়েকটি বাড়িও দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, অপরূপ সুন্দর এই দৃশ্যগুলো আসলে অনেক ভালো লাগলো। আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, তবে আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ট্রেনে উঠে এই জার্নিগুলো যখন করা হয়, তখন তো আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আর ট্রেনের জার্নিটা এত সুন্দর হয়, কারণ আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি এমনি বাসে চড়তে পারি না, ট্রেনে আসা যাওয়া করলে আমার দ্বারা খুব আরামদায়ক হয়। শারীরিক অবস্থা খারাপ, তারপরও ট্রেনে ভালো লাগে। এসছি, আমি যদি বাসে যাতায়াত করতাম অন্তত 4-5 ঘন্টা আমার সময় ব্যয় হতো, আর ট্রেনে অল্প সময়ের ভিতরেই আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছাতে পারি, অল্প সময়ের ভিতরে পৌঁছে যাই। এই দেখুন আলহামদুলিল্লাহ এখন ব্রিজ শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ।